দু হাজার ভোটে মমতা ব্যানার্জিকে হারিয়েছে এবং আমার প্রাপ্ত এক লাখ দশ হাজার ভোটে এক লাখ ন হাজার ছশো হিন্দু ভোটে আমি মমতা ব্যানার্জিকে কুপোকাত করে দিয়েছি। যে মমতা ব্যানার্জি পিতৃপক্ষে দুর্গাপূজা উদ্বোধন করতে বেরোয়, যে মমতা ব্যানার্জি সরস্বতী মন্ত্র ভুল পাঠ করে, যে মমতা ব্যানার্জি ভাত খেয়ে পায়ে চটি পরে চণ্ডী পাটের পিন্ডি চটকে দেয়, সেই মমতা ব্যানার্জিকে নন্দীগ্রামে হিন্দু ভোটাররা হারিয়েছে, যদিও তার পার্টি পশ্চিমবঙ্গে জিতে গেছিল। তারপরে আপনারা কি দেখছেন? বিচার ব্যবস্থা এগিয়ে এসেছে। বিচার ব্যবস্থা এই রাজ্যের সর্বত্র যে দুর্নীতি, এই দুর্নীতির বিরুদ্ধে বিচার ব্যবস্থায় দুর্নীতিকে সমূলে উৎপাটন করা উৎপাটিত করার জন্য এগিয়ে এসেছে। এগিয়ে এসেছে কোর্টের নির্দেশে তদন্তকারী সংস্থাগুলো, এবং একটার পর একটা লোক জেলে যাচ্ছে। এখন অব্দি চারটা চারটা জেলে গেছে এমএলএ মন্ত্রীরা, চারটে গেছে, আর গোটা শিক্ষা দপ্তরই জেলের ভিতরে চলে গেছে। আপনারা দেখেছেন, শিক্ষা গেছে জেলে, খাদ্য সবে গেল জেলে, এবারে স্বাস্থ্য যাবে জেলে। আমরা সবাই তার অপেক্ষায় দিন গুনছি। মায়েরা শঙ্খ নিয়ে সবাই প্রস্তুত হয়ে আছেন যে স্বাস্থ্য যেদিন জেলে যাবে সেদিন অকাল দেওয়ালি হবে, সেদিন শঙ্খ বেজে উঠবে পশ্চিম বাংলার বাড়িতে বাড়িতে। এই তৃণমূল কংগ্রেস সরকার চুরি নেই এমন কোন জায়গা নেই, চুরি নেই। আপনাদের এই এলাকায় বালি খাদানের অবস্থা কি? সব এফোর ওপর ওপর করে সব নদীগুলো কাঁসাই থেকে শুরু করে তছনছ করে দিয়েছে। কদিন আগে এখানে পাঁচজন ফুল ব্যবসায়ী, একজন ড্রাইভারের মর্মান্তিক মৃত্যু হলো, আপনারা দেখেছেন। কেন হলো আপনারা জানেন? যেই রাজ্য সরকার পুলিশকে দিয়ে টাকা তোলে, সেই টাকা ভাইপোর কাছে যায়, তাই পশ্চিমবঙ্গ পুলিশের নাম হয়েছে মমতা পুলিশ। আর আমার সভা যেখানে হবে, সভা আটকাতে হবে, পারমিশন আটকাতে হবে। এই সভা শুরু হওয়ার পরে মেসেজ করে বলছে পারমিশন দেওয়া যাবে না। আমি বিরোধী দলনেতা, এই ধৃতিমান সরকার, আপনার দয়ায় আমি বিরোধী দলনেতা নই।
আমি ক্যাবিনেট মিনিস্টার র্যাঙ্ক, আপনার দয়ায় নয়। আপনি আজকে এখানে আমাকে নিয়ে আসার জন্য পাইলটের ব্যবস্থা করেননি, আমার লাগে না, এটা লাগে না, প্রয়োজন হয় না। আমি মমতা পুলিশের পরে নির্ভর করি না। আপনার যে কুকীর্তি আমার কাছে আছে মহিলা ঘটিত, আমি সঠিক সময়ে প্রকাশ করে দেব। এই জেলার এসপি, আপনি সতর্ক থাকবেন, আপনি সংযত থাকবেন। আপনার যা জানি আমি, যা কাণ্ড আপনি আইপিএস প্রভিশনার সময় করেছেন দিল্লিতে, তার এত বড় ফাইল তথ্য শুভেন্দু অধিকারীর কাছে আছে। আমি এই ছোটখাটো লোকেদেরকে টার্গেট করি না। আমার টার্গেট পিসিআর ভাইপো, আমার টার্গেট পিসিআর ভাইপো। তাই আপনাদের কাছে আমি বলবো, যারা চাকরি বেচেছে, যারা আপনাদের সবকিছু বেচে দিয়েছে, তাদেরকে ক্ষমা আপনারা করবেন না। বালি চুরি দেখেছি, কয়লা চুরি দেখেছি, গরু পাচার দেখেছি। এখান দিয়ে ঝাড়খণ্ড থেকে ঝাড়খণ্ড থেকে ঝাড়গ্রাম দিয়ে গরুগুলো আনায়, হাঁটিয়ে হাঁটিয়ে কোলাঘাট দিয়ে নিয়ে যায়, উলবেড়িয়াতে নদী পার করে, ওপারে ভাইপোর লোকসভা কেন্দ্র, সেখানে বজবজে তোলে, বজবজ থেকে নৌকার উপরে চাপিয়ে নদী পথে বাংলাদেশে এখনো নিয়ে যাচ্ছে গরু। আপনি হ্যাঁ কি না বলুন? গরু হেঁটে হেঁটে যায় কিনা, সারা রাত্রি ধরে যায় কিনা, পুলিশ পার করায় কিনা, হ্যাঁ কি না বলুন? ঝাড়খণ্ড থেকে হাঁটা শুরু, বড়াগোড়া থেকে গুপ্তমণি লোধাশুলি, লোধাশুলি গুপ্তমণি হয়ে আপনাদের উপর দিয়ে কোথায় যায় রুট বলে দিয়ে গেলাম। এসব ভাইপোর কাছে এখনো টাকা যায়, কারণ সীমান্তে কাঁটা তার দিয়েছে অমিত শাহ, গেলেই একেবারে সুন্দর আপ্যায়ন হচ্ছে বিএসএফ এর। তাই সীমান্ত দিয়ে গরু পাচার হয় না। এখন মমতা পুলিশ রাস্তা দিয়ে জলপথে দক্ষিণ চব্বিশ পরগনা দিয়ে গরু পাচারের কাজ চালিয়ে যাচ্ছে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।